ও মরিয়ম ফুল খাইছেন কে কে? মরিয়ম ফুল খাইছেন কে কে? পৃথিবীতে মরিয়ম ফুল আছে? কারা তৈরি করেছে এটা? মক্কার বাহিরে অন্তত 30-35 কিলোমিটার দূরে ওই ফুল বিক্রি হয়। এই এমনি নাম দিয়েছে মরিয়ম ফুল। আমি হজ করতে যাচ্ছি গত 19 সালে, বুঝছেন? আমি একজন ভালো মানুষের মহিলা, তিনি আমাকে বলছেন যে বাচ্চা তো হয় না ভাই, অনেক দূর থেকে মরিয়ম ফুল খেলে নাকি বাচ্চা হয়, একটু ফুল নিয়ে আসেন তো। আমি বললাম যে তাহলে আপনি আগে ভাইজানকে তালাক দেন, তারপরে নিয়ে আসবো। মরিয়ম ফুলই যদি আপনাকে বাচ্চা দেয় তো ভাইজানের কি দরকার আছে? যে কি বলেন আপনি, কত বড় নির্লজ্জ! আপনি নামাজ পড়ে কিছু কাজ হবে? আপনাদের আকীদা বাচ্চা হয় না, তাই কি করেছেন? বাচ্চা হয় না, গু গোবর থেকে শুরু করে গাছ গাছড়া থেকে শুরু করে যত পৃথিবীর ডাক্তার আছে কাউকে বাদ দেননি, সব খাইছেন। পীরের দরগাতেও গেছেন, বাচ্চা যেন হয় পানি পড়া নিয়ে আসছেন। আকীদা তৈরি হয়েছে, জমা কলা খেলেই জমা বাচ্চা হবে, তাই না? যার বাচ্চা হয় না, এই পাবনাতে যত জমা কলা আছে, জমা কলা কি বলে আপনারা? জমজ কলা বলেন, তাই না? সব কলা এক জায়গায় করে ও মহিলাকে বসা রাখবেন তো দেখি বাচ্চা পারতে পারে কিনা, একটা পারতে পারবে? তো শরম নাই, লজ্জা নাই, আপনারও নাই শরম। আপনার বাড়ি আরো 10 কিলো দূরে, এই সুজানগরে যখন আপনি একটা কলা খাচ্ছেন, আপনার বউ নাই কিন্তু, আপনার স্ত্রী আপনার কাছে নাই, এই যমজ কলা যখন খাচ্ছেন তখন আপনার মনে হবে বাড়ি আব্দুল্লাহর মা দেখলে একটা ধমক দিত আমাকে। এই যে মনে করলেন আপনি, আপনার ইমান আছে না? আপনি বেঈমান একটা, মুশরিক একটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর বাড়িতে যখন আপনি খাচ্ছেন তখন আপনার বউ বলছে, এই তুমি জমা কলা খাচ্ছ কেন? ওর দাদাকে দাও। মানে দাদা দাদি যমজ কলা খাবে, মানে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কত বড় বেয়াদব চিন্তা করেন, একটুকু চিন্তা করেন না। গোটা দেশে ধারণা আছে না? আছে তো। এখন থেকে আপনারা কি করবেন? ওইটা আগে খাবেন এবং স্ত্রীকে দেখায় খাবেন। এটা ভাবতে পারেন, এত কিছু খাচ্ছে তাই একটা সন্তান বের হচ্ছে না, আর জমা কলা খেলে নাকি দুইটা সন্তান একবারে বের হবে। মদিনায় গেলেন, মদিনায় গেছে, যাওয়ার পরে আল্লাহ নবীর কবরের সামনে দাঁড়ায় বলছে, হে আল্লাহ নবী, তুমি আল্লাহকে বলো দীর্ঘদিন আমার বাচ্চা হয় না, তুমি একটা বাচ্চার ব্যবস্থা করে দাও। হজ আছে না শেষ?
আস্তাগফিরুল্লাহ। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। চাচ্ছে কার কাছে? নবী তো দূরের কথা, বাংলাদেশের কোটি কোটি মানুষ বিভিন্ন মাজারে গিয়ে চাচ্ছে, মাজারে গিয়ে সন্তান চাচ্ছে। কত বছর আগে মরে গেছে, এখন পীরই মরেছে না অন্য কিছু মরেছে, এটা তো কেউ দেখে না। বাইজিদ বোস্তামির চিটাগঙ্গের যে মাজারটা আছে, মাজার আছে না? এই বাংলাদেশে কোনোদিন বাইজিদ বোস্তামি আসেনি, তো ওখানে মাজার হলে কি করে? আমি শুনেছি, পড়লাম কোন বইয়ে, শুধু।